বন্ধুরা, আজকে আমি বানাবো একটা ডিমের জিনিস। তো এই একটা হলো ডিম, আর একটা কাঁটা চামচ নিলাম। মেরে মেরে ডিমের মাথা ফাটাতে হবে ফার্স্টে। ডিমের মাথা ফাটানো হয়ে গেছে, এবার একটু খোলসটা ছাড়িয়ে নিই, নয়তো ডিম বেরোবে না। এই যে ডিম বেরোচ্ছে পটাং, এই পড়ে গেল ডিমের কুসুম। এবার আমি এটা ফেলে দেবো। ইস, হাতটাও ধুয়ে নিই। চল, এবার কাঁটা চামচটা কাজে লাগবে আমাদের ফেটাতে। এই যে আমাদের ডিম, এবার আমি ফেটাচ্ছি ফেটাচ্ছি ফেটাচ্ছি। ও, এটার জন্য দেখা যাচ্ছে না। চলো সরিয়ে দিলাম। এবার আমরা ডিম ফেটাচ্ছি ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি, ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি, ডিম ফেটাচ্ছি। ডিম ফাটানো হয়ে গেছে আমাদের। আর একবার ফাটিয়ে নিই। ডিম ফেটানো আমাদের হয়ে গেছে। এখন আর চামচটা আমাদের দরকার নেই, তাই আমি চামচটাকে আপাতত রেখে দিলাম। চামচ আমাদের ডিম ফেটানো হয়ে গেছে। কেন আছে তো, আছে তো পাথরটা। তো এবার আমরা, সরি আমি একটুখানি মায়ের সঙ্গে কথা বলছিলাম। এবার তো আমাদের লাগবে নুন। যেমন আমরা নুন দিই, আমরা কিন্তু এখানে ফেটানোর পরে নুন দেব, একটু পরে, একটুখানি নুন, একটুখানি, দেখুন এইটুকুনি নুন থাকবে, হাফ চামচেরও হাফ চামচ নুন। অ্যান্ড আমি দেবো গোলমরিচ। আহা গোলমরিচ, গোলমরিচ একটুখানি, বেশি না, পড়ছে না কেন গোলমরিচটা, বেশি না, অল্প একটুখানি দেবো গোলমরিচ। এবার দেবো আমরা লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা না, এটা তো। এবার একটুখানি, একটু অল্প, বেশি না, পর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, কারণ লঙ্কার গুঁড়ো যেহেতু খুবই ঝাল তাই। এবার এটাকে আমরা আবার ফেটাবো, টিং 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 টিং। আবার আমরা ফেটাচ্ছি এটাকে, টিং টিং টিং। ওই মা, চামচের মধ্যে লেগে গেছে। ভালো করে ফেটিয়ে নেবো যাতে একটুখানি দানা দানা না থাকে। দানা দানা থাকলেই কিন্তু এটা ইয়ে হতে সমস্যা হয়ে যাবে। এটা একটুখানি হলো, এই যে পুরো একদম ব্যাটারটা তৈরি। এই দেখুন একদম মিহি করে দেবেন।
এই যে হলো ব্যাটারটা, এই তো মিহি করে দিয়েছি। কোন ঘরের? আমি আঠা নিয়েছিলাম, ওই পুতুলের বুকের ওটা খুলে গেছিলো ওইটার জন্য। তো এবার আমরা চলে এসেছি মাইক্রোওভেন। এবার আমরা দেবো মাইক্রোওভেনের মধ্যে। চলো এবার আমরা মাইক্রোওভেনের সামনে চলে এসেছি।
লাইটটা জ্বালানোর কথা মনে থাকে না, এই নেভানোর কথা মনে থাকে না।
মাইক্রোওভেন এইবার এটাকে ঢুকিয়ে দিলাম, কিন্তু ভুল করেও এই কাঁটা চামচটা আমরা দেবো না। আমি এটা ঝাঁকিয়ে নিই।
আমি এখন তোর পাপাকে ফোন করবো, দাঁড়া ফোন করবো, তুই এসব করছিস তাই জন্য।
কেন কি না? এবার এটা আমি বন্ধ করে দিলাম। এন্ড আমি এটা দেবো একে এক। এবার এখানে আমি সুইচ দেবো। উই মা, চলো দিয়ে দিচ্ছি এখানে মাইক্রোওয়েভ।
ঠান্ডা ডিমটাকে এরকম করছিস?
হ্যাঁ
ডিমটা ঠান্ডা না?
না, এবার কাঁটা চামচটা আমরা বিছানায় রেখে দিলাম। এবার আবার এইখানে এই যে আমাদের চলছে ডিম বানানো, আর এখানে টাইমিং চলছে। আমরা ডিম বানাচ্ছি, দেখতে থাকুন। ডিম দেখুন ফুলে গেছিল পুরো। এবার আমরা এটা বন্ধ করে দিলাম, এটাকে খুলি। এবার দেখা যাক, এই মা প্রচুর গরম। এবার দেখা যাক, এইটা দিয়ে আমি এটাকে ইয়ে করে নেব, তুলে নেব, কারণ এটা বিশাল গরম, বাপরে। এই যে আমাদের ডিম। আগে এটাকে বন্ধ করে নিই, এটাকে হালকা খোলা রাখতে হবে কারণ এটা একটুখানি ধোঁয়া ছাড়বে। সো আমাদের ডিম রেডি। এবার আমাদের দরকার যেই কাঁটা চামচ দিয়ে আমরা আবার সেটা করেছিলাম সেটাই আমাদের আবার দরকার হবে। কোথায় কাঁটা চামচ? কাঁটা চামচ, এই যে কাঁটা চামচটা আমাকে ধুয়ে নিতে হবে, এটা মুশকিল। চলো একটা ধুয়ে নিলাম। এইবার এটা হয়েছে আমার বাবার জন্য বানানো, আমি আগে এটাকে এক্সপেরিমেন্ট করে নিয়েছি। এই দেখুন কতটা স্ট্রেচি অ্যান্ড কতটা কিউট হয়েছে। এবার আমি এটাকে রেখে দেবো এখানেই এরমভাবে, ঠান্ডা হোক। বেচারা বেচারা ওরে বিশাল খাটনি গেছে। এবার এটাকে কাঁটা চামচ দিয়ে এরমভাবে তুলে নিয়ে কম কম করে খাও, খুশি নাও। Tata, good bye. জল আগে খেতে নেই, আগে খাবার খেতে হয়। না, খুব সুন্দর খেতে হয়েছে, বলেন খাও।
খাওয়ার পরে পরিস্থিতি কেমন হবে?
সেটা কিন্তু মা বললো যে খুব সুন্দর হয়েছে খেতে।
এটা কি?
ওটা তো ফল বাবা।
এটা খাবো?
হ্যাঁ খাও।
আবার কাঁটা চামচ দিয়ে?
হুম, স্পেশাল ব্যাপার। কি মুখ প্যাচ?
ডিমের মধ্যে ম্যাগি মশলা দিয়েছি।
না না, ম্যাগি মশলা না, আমি দিয়েছি হলো গোলমরিচ আর একটুখানি লাল লঙ্কা গুঁড়ো। কেমন হয়েছে খেতে?
ইয়াম্মি।
আমি একা বানিয়েছি।
কিসে বানিয়েছিস সেটা আবার?
মাইক্রোওভেনে।
সকালবেলা থেকে ডিম খাবো ডিম খাবো করে পাগল করছে। আমি বললাম কালকে খেয়েছিস আবার আগামীকাল খাবি, তো আজকে আর ডিমটা খাস না। আমি ছাদে গেছি জামা কাপড় মেলতে, গাছে জল দিতে, এখন বারবার করে ঘুর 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 করছে আমার পেছন পেছন। আমি বলছি কি রে, কিছু একটা ব্যাপার হচ্ছে মনে হয়।
খাও।
আমি বলছি যে সত্যি করে বল কি হচ্ছে।
খেয়েছে।
তখন বলছে আমি না ডিমের একটা নতুন রেসিপি করেছি।
আরে খেয়েছে মা, খেয়েছে, তুমি খাও।
খেয়েছি ওইটুকুনি,
আর খাও।
দুবার দিচ্ছে, আমাকেও দাও। হ্যাঁ হ্যাঁ।
যে বানায় সে খেয়ে নেয় সব।
গোটাটা তো ওই খেয়েছে তখন।
হুম, দারুণ।
কটা ডিম আছে এখানে?
একটা।